হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আপনারা যদি ফেসবুক পেজ ক্রিয়েট করে টাকা ইনকাম করতে চান তো এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্যই। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য আপনার সর্বপ্রথম যেটা দরকার, সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হইব। পেজ ক্রিয়েট করার জন্য ফেসবুক লাইট ওপেন করবো আমরা। ওপেন করার পরে আপনারা থ্রি ডটে ক্লিক দিবেন। উপরে দেখেন কর্নারে আছে থ্রি ডট, ওই যে ওই যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে নিচে দেখেন পেজ, পেজ নামে একটা অপশন আছে, পেজ, পেজে ক্লিক দিবেন। পেজে ক্লিক দেওয়ার পরে দেখেন আমার কিন্তু একটা পেজ খোলা আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আরেকটা পেজ খুলবো। তো ওই যে দেখেন উপরে আছে ক্রিয়েট, ক্রিয়েট অপশনে ক্লিক করবেন আপনারা। ক্রিয়েটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে গেট স্টার্ট, গেট স্টার্টে ক্লিক দিবেন। গেট স্টার্টে ক্লিক দিবেন আপনারা। গেট স্টার্টে ক্লিক দেওয়ার পরে আপনাদের পেজের যে নামটা দিবেন আপনারা, ওই নামটা আপনারা এই জায়গায় দিবেন। তো আমি সিম্পলি আমার নাম দিচ্ছি। নাম দেওয়ার পরে আপনারা নামটা কনফার্ম করে নেক্সটে ক্লিক করবেন। অ্যাড ক্যাটাগরি, যে কোনো একটা ক্যাটাগরি অ্যাড করতে হবে। আপনি কোন কোয়ালিটি ভিডিও ক্রিয়েট করবেন এইটার উপরে আপনার একটা ক্যাটাগরি অ্যাড করতে হইব। তো আপনি যদি ডিজিটাল ক্রিয়েটার হন, মানে আপনি সব ধরনের ভিডিও ছাড়বেন, তাহলে ডিজিটাল ক্রিয়েটর দিবেন। আর যদি আপনি পার্সোনাল ব্লগ করতে চান, ব্লগ ভিডিও করতে চান, তো পার্সোনাল ব্লগ দিবেন। তো আমি ডিজিটাল ক্রিয়েটর ক্রিয়েটর দিচ্ছি। নেক্সট। তো আপনাদের যদি কোনো ওয়েবসাইট লিঙ্ক থাকে থাকে তো আপনারা এই ওয়েবসাইট লিঙ্কটা এই জায়গায় দিবেন। তো আমার ওয়েবসাইট লিঙ্ক আছে, কিন্তু আমি এখন দিব না, স্কিপ করে দিচ্ছি, আপনারাও স্কিপ করে দিবেন। দেখেন আমাদের কিন্তু একটা সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেছে। তো আপনি এখান থেকে চাইলে ফেসবুক পেজ প্রোফাইল দিতে পারবেন, ফেসবুক পেজ কভার ফটো দিতে পারবেন। তো আমি স্কিপ করে দিচ্ছি। দেখেন আমার কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেছে, দেখছেন? তো আপনারা চাইলে এইভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।